আগাম আগাম কাঁঠাল, আগাম কাঁঠাল বেশি ভালো হবে কিনা জানি না, খাইয়ে দেখা যায় না।
খেয়ে দাও। হ্যাঁ,
মানে রসালো আছে, খারাপ না। এখানে রাখি বেশি। এই কাঁঠাল খাইতে আসো। এটা মনে হয় একটু লবণ দিয়ে পাকাইছে মনে হয়, নাকি?
কি জানি শিল্পী নিয়ে আইছে, কয় যে শশীকে ব্যাংকা দিন গে।
যাক, বাজার দিয়ে তো আর কেনা লাগে না, গাছের কাঁঠাল।
না না, আমাকে কাছে তো বাড়তেছিল কাইটা
সিজন শুরু হয় নাই তো, যার জন্য এটা হৃষ্টপুষ্ট হয় নাই, বাট রসালো আছে। পাকানোর জন্য বোটে লবণ দেওয়া হয়েছে সম্ভবত। ভালো, খারাপ না। সিঁড়িটা তো নষ্ট হইলো, সিঁড়িতে তো আর বসা যাবে না, কষ্ট লাগবে না?
কি করবেন না গো।
হুম হুম ভালো। বাজার দিয়ে কিনলে রিস্ক থাকে, সে রিস্ক নেই কোনো, নিজেদের বাগানের।
হুম।